রীতিমতো হাড় হিম করা ঘটনা, স্ত্রীকে খুন করে মৃতের দেহাংশ নিয়ে বাজারে ঘুরে বেড়ালো স্বামী, গ্রেফতার অভিযুক্ত। জলপাইগুড়ি ময়নাগুড়ি থানা এলাকার ঘটনা। স্ত্রীকে খুন করার পর ব্যাগে দেহাংশ নিয়ে গ্রামে ঘুরে বেড়ালো স্বামী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দিতে। মৃতা মহিলার নাম দীপালি রায়, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। পুলিশ সূত্রে জানা গেছে, ব্যাংকান্দির বাসিন্দা রমেশ রায়কে শুক্রবার সকালে থলিতে মানব দেহাংশ নিয়ে ঘুরে বেড়াতে দেখে স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রমেশ রায় থলিতে দেহাংশ নিয়ে এলাকায় ঘুরে বেরিয়ে বেশ কয়েকজনকে সেই দেহাংশ দেখায়, আর যা দেখে রীতিমতো ভয় পেয়ে যায় অনেকেই। ঘটনায় সকলের মধ্যে সন্দেহ দানা বাঁধে। এরপর কয়েকজন মিলে তার বাড়িতে গিয়ে ঘরের ভেতর বিছানায় রক্ত দেখতে পায়। এরপর গ্রামবাসীরা বিষয়টি গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানায়। খবর চাউর হতেই ভিড় জমায় প্রচুর মানুষ। ঘটনাস্থলে আসে গ্রাম পঞ্চায়েত প্রধান। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। বাড়ি থেকে রমেশ রায়ের স্ত্রী দীপালি রায়ের দেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়দের দাবি, রমেশ রায় মানসিক ভারসাম্যহীন। ময়নাগুড়ি থানার আইসি জানান, ইতিমধ্যেই গ্রেফতার করেছে অভিযুক্ত, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে, পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। Bureau report, News Vanguard.